করতেছি হলো সাড়ে এগারো টাকা সাড়ে সাড়ে এগারো টাকা আমরা বিক্রি যারা একদমই সস্তায় ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর ইউভি গ্লাস গোরিলা গ্লাস পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন অর্থাৎ আপনার একটি দোকান রয়েছে ইভি গ্লাস গোরিলা গ্লাস এম গ্লাস ক্যামেরা প্রোটেক্টর ব্যাক কাভার এবং আইফোনের বিভিন্ন স্কিন প্রোটেক্টর এবং ব্যাক কাভার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে একদমই সাপ্লায়ার তারা এবং তারা অনেক রিজনেবল প্রাইজের মধ্যে ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর পাইকারিতে সাপ্লাই দিয়ে থাকে সো চাইলে আপনি কুরিয়ারের কন্ডিশনে মালামাল নিতে পারবেন অথবা সরাসরি দোকান এসে আপনারা ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর নিতে পারবেন চাইলে ভেঙে ভেঙে মালামাল নিতে পারবেন তো বরাবরের মতো ব্যাখ্যাবার স্ক্রিন প্রোটেক্টরের পাইকার দরদাম নিয়ে বিস্তারিত তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি প্রায় সব গ্লাসই আমাদের কাছে আছে কারণ আমরা শুধু গ্লাস বিক্রি করি আমার আমরা কাবার বিক্রি করি না আমাদের গ্লাস বিক্রি করি বিদায় আমাদের দোকানে অল আইটেমে এবং অল মডেলই পাওয়া যায় মোটামুটি আর আগের চাইতে তো এখন বর্তমানে রেটটা একটু বাড়ছে যে তো আগে ভিডিও করেছিলাম হ্যাঁ হ্যাঁ আগের ভিডিওগুলোর সময় আসলে আমাদের এলসি ফ প্রবলেমটা ছিল না বর্তমানে এলসি প্রবলেমের কারণেই আমাদের পণ্যের রেট এবং ট্যাক্স অনেক বাড়তি তো সেজন্য আমাদের গ্লাসের রেট এখন একটু বাড়তি সেজন্যই আমাদের নতুন ভিডিও করা বুঝতে পেরেছি আর এখন মোটামুটি বলতে গেলে যারা আসলে শুধুমাত্র ভোল নিবে অনেকে আছে খুচরার জন্য স্যার খুচরার জন্য কি দিতে পারবেন নাকি পারবে না এটা না না আমরা আসলে একদমই খুচরার জন্য আমরা দিতে পারবো না তার কারণ হলো আমরা বিজি থাকি আপনারা যদি খুচরার জন্য আমাদেরকে ডিস্টার্ব করেন তাহলে আমরা বিরক্ত বোধ করি যদি কারো খুব আর্জেন্ট প্রয়োজন হয় দোকানে এসে দু চার পাঁচ পিস নিতে পারে হ্যাঁ কিন্তু অনলাইনে খুচরা পাঠানো পথে এক দুই পিস গ্লাস এটা কখনোই সম্ভব কাপড় দোকানে আসলে আমরা খুচরা দেওয়ার জন্য আমরা আগ্রহী করি না ঠিক আছে খুচরা খুচরা মোটামুটি কিছু কিছু গ্লাসের কালেকশন আসলে দেখান যে কোনটা কত টাকা এখন বর্তমানে হয়েছে বর্তমান প্রাইস দেখুন বর্তমান প্রাইস এটা হচ্ছে থেরিয়া এম এম আমাদের কাছে ব্লু প্যাকেটের মালও আছে আর আমাদের লাল প্যাকেট এগুলা মূলত জিটেল মাল কোম্পানি দুটোই জিটেল কোম্পানি জি রিটেলে আমরা বেশি বিক্রি করি অন্য কোম্পানি আছে খুবই সামান্য মডেল আর রিটেলের গুণগত মান ভালো আর আপনারা যারাই মোবাইল ব্যবসা জড়িত আপনারা সবাই জানেন যে জিটেল কোম্পানির মালটা একটু ভালো আর বর্তমান কোম্পানির প্রাইস এবং প্রত্যেক চায়নার সব পণ্যেরই রেট বেশি কারণ এলসি না থাকার কারণে ট্যাক্স বেশি সেজন্য আর এখন বর্তমান আমরা থ্রি এম এমটা বিক্রি করতেছি হলো সাড়ে এগারো টাকা

তবে জিটেলের আছে আবার আমাদের 13 ডি মালটা আছে আবার 11 ডি আছে ঠিক আছে তবে জিটেলের মালের মান এবং রেট একটু বেশি জিটেল একটু বেশি রেট সেটা আলোচনার সাপেক্ষে আমরা বিক্রি করব আপনাদের ডিটেল যদি সব লাগে আমাদের কাছে যে যে মডেলগুলো আছে ওটা আমরা আলোচনা সাপেক্ষে তখন আমরা বলবো এটা রেট কত আর নর্মালি আমরা ফাইভ ডি তেরো ডি এগারো ডি এগুলো আমরা

আহ একটা নতুন প্রোডাক্ট ওজি ওজি একলা ওজি এক্সিল এক্সিল এটা নতুন আসছে এটা মানে খুবই ভালো গ্লাস রেইনবো রেইনবোর পরেই এখন ওজিটাই মার্কেটে বেস্ট চলতেছে আর এই যে আমাদের কাছে রেইনবো আছে এটা রেইনবো কপিটা ডাবল ও কত করে এটা এটা 38 টাকা কপিটা 38 টাকা দেখতে পাচ্ছেন কপিটা কেমন কপি আর অরজিনালটা

হ্যাঁ প্রিমিয়াম ভালো ভালো কোয়ালিটির গ্লাস আর এটা আমরা একই প্রাইসে বিক্রি করি রেনবো এবং ওজি একই প্রাইসে বিক্রি করি হ্যাঁ আটত্রিশ টাকা তিরিশ টাকা

শুধু আইফোনের জন্য এগুলো অন্য কোনো কোম্পানির হয় না

বিক্রি করছি একশো পাঁচচল্লিশ টাকা করে রাখবো আর একটা আছে ইউ ইউরি দাদা তুমি বলো ইউ বলো আর এই যে আছে ফিঙ্গারপ্রিন্ট করবে এটা তো ভালো কোয়ালিটির শুধু কার্ভ সেটগুলোর জন্য এটা দেখাচ্ছে এটা মডেল কত ভাই এটা হচ্ছে ওয়ান প্লাস এইট প্রো আর এটার কোয়ালিটি ভালো হবে আর এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে তো ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে এই বিষয়ে কোনো প্রবলেম নেই হান্ড্রেড পার্সেন্ট আপনারা ফিঙ্গারপ্রিন্ট কাজ করতে পারবে এর পরবর্তীতে এখন বর্তমান প্রাইস দশ টাকা দশ টাকা দশ টাকা তারপরেও যোগাযোগ করলে দেওয়া যাবে হ্যাঁ প্রত্যেকটা মডেল দেওয়া যাবে সব মডেল আছে তারপরে আমাদের কাছে আছে গোল্ডেন গোল্ডেন ফলি

এটা আগে কম রেট ছিল যারা আগে কিনছেন বা জানেন ওটা কিন্তু আগে দাম কিন্তু একটু কম ছিল যেহেতু এটা বোতল এবং লিকুইড জাতীয় জিনিস এটা ওজন অনেক বেশি যেহেতু বর্তমানে এলসির কারণে ট্যাক্স অনেক বেশি সেজন্য এখন এগুলার খরচ অনেক বেশি পড়ে আগে হয়তো আমরা পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা বিক্রি করছি এখন আমাদের পঁয়ষট্টি টাকা বিক্রি করা লাগে হয়তো দাম আরও বাড়তেও পারে হ্যাঁ বর্তমান পরিস্থিতি

এটা এই সিস্টেম ঠিক আছে আর আর এটার প্রাইস হচ্ছে 80 টাকা আর একটা পলি আছে আমাদের কাছে ফ্রি সাইজের মেশিনের পলি এই যে ম্যাট পলি বলে এসডি পলি ম্যাট পলি এই যে এগুলো ফ্রি সাইজগুলো যেগুলো মেশিন দিয়ে কাট কা লাগায় এই যে এগুলো কত করে পড়বে এগুলো বর্তমানে

সত্তর টাকা রেটে বিক্রি করবো সত্তর টাকা রেটে একটু বেশি হ্যাঁ হ্যাঁ পাঁচ পিস দুই চার পিস এরকম দিলে

অনেক গ্লাস আরো দেখা যাচ্ছে যেমন আছে এরকম আরো অনেকগুলো গ্লাস নরমাল থেকে শুরু করে এগারো টাকা বারো টাকা এবং পনেরো টাকা বিশ টাকা পঁচিশ টাকা যত ধরনের গ্লাস রয়েছে থ্রি এম এম ফাইভ ডি এইট ডি এছাড়াও ব্যাকপলি রয়েছে মোবাইল ফোনের পাশাপাশি স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কাভার ক্যামেরা প্রোটেক্টর এবং ট্যাবলেটের ব্যাক কাভার এবং স্ক্রিন প্রোটেক্টর সব ধরনেরই কালেকশন রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য